হ্যালো বন্ধুরা, welcome to basic math. আজকে আমরা শিখব দ্বিপদ এবং চতুষ্পদ প্রাণী সম্পর্কিত সমস্যা। মানে কোনো অঙ্কে তোমরা দেখেছো গরু, ছাগল, মুরগি বা হাঁস এমন অঙ্ক দেয় যে মনে করো কিছু প্রাণী দেওয়া আছে যার চারটা পা, কিছু প্রাণী দেওয়া আছে যার দুইটা পা, এই টাইপের অঙ্ক দেওয়া থাকে। কোন প্রাণীর সংখ্যা কয়টি, সেগুলোকে সহজ পদ্ধতিতে মনে রাখার মধ্যে পদ্ধতিতে কিভাবে করা যায় আজকে তোমরা শিখবে। দেখো, একটা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেই। একটি খামারে মুরগি ও ছাগল মিলিয়ে মোট 70টি প্রাণী আছে। মুরগি ও ছাগল মিলিয়ে মোট কয়টা প্রাণী আছে? 70টা প্রাণী আছে। তাদের মোট পায়ের সংখ্যা 180 হলে কোন কোন প্রাণী কটি আছে? মুরগি আর ছাগল মিলে মোট 70টা প্রাণী আছে। 70টা প্রাণীর মধ্যে কিছু মুরগি আছে, কিছু ছাগল আছে, কিছু মুরগি আছে, কিছু ছাগল আছে। কোন প্রাণী কয়টা আছে সেটা আমাকে বের করতে হবে। আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে তাদের মোট পায়ের সংখ্যা 180। মোট পায়ের সংখ্যা 180। দেখো আমি কীভাবে করব। আমি অ্যালিগেশন পদ্ধতির সাহায্যে করব। এক পাশে মুরগি, এক পাশে ছাগল, এক পাশে মুরগি, এক পাশে ছাগল। ভালো করে বুঝবে। আমি পা সমান করব। কি সমান করব? আমি মুরগি ছাগলের পা সমান করব। কেমন দেখো, আমার টোটাল প্রাণী কয়টা আছে? 70টা প্রাণী। এবার ভাবো 70টা প্রাণীর মধ্যে কিছু মুরগি আছে, কিছু ছাগল আছে, আমি জানি না কিন্তু কোন প্রাণী কয়টা আছে। এবার ভাবো যদি সমস্ত 70টা প্রাণী যদি মুরগি হতো, একটা মুরগি কয়টা করে পা? দুইটা করে পা। তো সমস্ত 70টা প্রাণী যদি মুরগি হতো তাহলে সব মিলে কটা পা হতো? একটা মুরগির দুইটা পা, তাহলে যদি 70টাই মুরগি হতো তাহলে কয়টা পা হতো? 70 গুণ 2, 140টা পা হতো। কয়টা হতো? 70 গুণ 2। কি বললাম? টোটাল প্রাণী আছে 70টা, এর মধ্যে কিছু আছে মুরগি, কিছু আছে ছাগল, আমি জানি না কোনটা কত আছে। আমি কি ধরলাম? ধরলাম সমস্ত প্রাণী যদি মুরগি হয় তাহলে পা কতগুলো হবে? একটা মুরগির পা দুইটা করে, তাহলে 70টা মুরগির পা 70 দোকানও 140টা পা হবে। বুঝতে পেরেছো? এবার দেখো সমস্ত প্রাণী যদি ছাগল হয় তাহলে পা কয়টা হবে? একটা ছাগলের পা কয়টা করে? চারটা করে। তাহলে প্রাণী কয়টা? সমস্ত প্রাণী কয়টা আছে? 70টা। একটা ছাগলের পা হলো চারটা করে, প্রাণী আছে আমার 70টা, সব মিলে কয়টা পা হবে? 4 7 8, 280টা।
সমস্ত প্রাণী যদি মুরগি হইতো, মানে 70টা প্রাণী যদি মুরগি হইতো তাহলে পা হইতো 140টা। সমস্ত প্রাণী যদি ছাগল হইতো তাহলে পা হইতো 280টা। এবার মোটের উপরে আমার পা কয়টা আছে? মোটের উপরে পা আমার আছে 180টা। মোটের উপরে পা আছে আমার 180টা, সেটাকে আমি অ্যালিগেশনের মধ্যে রাখবো। এবার আমি কি অ্যালিগেশন করবো? 280 থেকে 180 গেলে 100 is to 140 থেকে 180 গেলে 40, 20 দিয়ে কাটলে 5 is to 2, 5 is to 2। আশা করি এটুকু সবাই বুঝতে পেরেছো। এবার দেখো আমাকে বের করতে হবে কি কোন প্রাণী কটি আছে, কোন প্রাণী কটি আছে। প্রথমে মুরগি বের করি, মুরগির সংখ্যা। আরেকটা বের করতে হবে ছাগলের সংখ্যা। মোট প্রাণী কয়টা আছে? মোট প্রাণী আছে 70টা, 70টা। মোট প্রাণী আছে কয়টা? 70টা গুণ 70 গুণ মোট প্রাণীর কয় ভাগের কয় ভাগ মুরগি? টোটাল 5 আর 2 7 ভাগ। মুরগি যদি থাকে 5টা, ছাগল আছে কয়টা? 2টা। তাহলে মুরগি টোটাল প্রাণীর কয় ভাগের কয় ভাগ? 5 2 7 ভাগের মধ্যে 5 ভাগই হলো মুরগি। তাহলে 7 ভাগের মধ্যে 5 ভাগই হলো মুরগি। আর ছাগল কয় ভাগ? 5 2 7, 7 ভাগের মধ্যে 2 ভাগ হলো ছাগল, 7 ভাগের মধ্যে 2 ভাগ হলো ছাগল। কাটাকাটি করি, 7 দিয়ে 70 কাটলে 10, 7 দিয়ে 70 কাটলে 10, 5 10-এ 50, 10 দুগুণ 20। তাহলে আমি উত্তরটা কী বের করলাম? আমার কাছে মুরগি আছে কয়টা? 50টা। ছাগল আছে কয়টা? 20টা। মুরগি আছে 50টা, ছাগল আছে 20টা। দেখো মিলিয়ে নেই, মুরগি 50টা, ছাগল 20টা, টোটাল কয়টা প্রাণী হলো? 70টা। স্যাটিসফাই। এবার একটা মুরগির পা কয়টা কইরা? 2টা কইরা, তাহলে 50টা মুরগির পা কয়টা হবে? 100টা। আর একটা ছাগলের পা কয়টা করে? 4টা করে, তাহলে 20টা ছাগলের পা কয়টা হবে? 4 কুড়ি 80টা। মুরগির পা 100টা আর ছাগলের পা 80টা, সব মিলে কয়টা পা হলো? 180টা। দেখো 180টা পা দেওয়া ছিল। আমি অঙ্কটা আরেকবার বুঝিয়ে দিই ফটাফট। টোটাল মুরগি ছিল, আমি একবার সমস্ত প্রাণীকেই মুরগি ধরে নেব। মনে করো মুরগি আর ছাগল মিলে আমার 70টা প্রাণী আছে, কিন্তু আমি একবার ধরে নেব সমস্ত প্রাণী মানে 70টা প্রাণী মুরগি। যদি 70টা প্রাণী মুরগি হতো তাহলে পা কয়টা হতো? একটা মুরগি 2টা করে পা, 70টা মুরগি 70 দোকানে 140টা পা। একটা ছাগলের 4টা, সমস্ত প্রাণী যদি ছাগল হইতো তাহলে পা কয়টা হইতো? একটা ছাগলের 4টা করে পা, তাহলে 70টা ছাগলের 280টা পা। মোটের ওপর পা কয়টা আছে? মোটের ওপর পা আছে 180টা, 180 মিডল রাখলাম, এদিকে 100 এদিকে 2। মুরগি টোটাল প্রাণী কয়টা ছিল? 70টা, 70 70 লিখলাম। তার মধ্যে মুরগি কয় ভাগ ছিল? 5 আর 2 7 ভাগের মধ্যে 5 ভাগ, 7 ভাগের মধ্যে 5 ভাগ। আর ছাগল কয় ভাগ আছে? 5 2 7 ভাগের মধ্যে 2 ভাগ, 7 ভাগের মধ্যে 2 ভাগ। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। ফটাফট আর দুই একটা উদাহরণের সাহায্যে অঙ্কটা ক্লিয়ার করিয়ে দেই। মুরগি ছাগলই লেখা থাক, অন্য আর কিছু লিখলাম না।
শুধু পায়ের জায়গাটা আর প্রাণীর সংখ্যার জায়গাটা একটু চেঞ্জ করব। দেখো, একটি খামারে মুরগি ও ছাগল মিলিয়ে মোট 43টি প্রাণী আছে। এবার মুরগি আর ছাগল মিলিয়ে সব মিলে কয়টা প্রাণী আছে? 43টা প্রাণী আছে। তাদের মোট পায়ের সংখ্যা 142, মানে মুরগির দুইটা করে পা আর ছাগলের চারটা করে পা মিলে সব মিলে পা আছে কয়টা? 142টা। কোন প্রাণী কটি আছে মনে করো, এবার কোন প্রাণী কটি না দিয়ে দেওয়া থাকলো, মনে করো মুরগি কয়টা আছে, কি দেওয়া আছে? মুরগি কটি আছে, মুরগি কটি আছে। দেখো করা যাক। প্রথমে কি লেখা? মুরগি। কি সমান করি আমি? সব পা। যেমন আমার মুরগি আর ছাগল মিলিয়ে 43টা প্রাণী ছিল, যদি সবগুলা প্রাণী মুরগি হতো তাহলে পা কতগুলো হতো? একটা ছাগলের কয়টা করে পা? দুইটা করে পা, সরি একটা মুরগির কয়টা করে পা? একটা মুরগির দুইটা করে পা, সব মিলে মুরগি কয়টা ধরবো আমি? 43টা। সবগুলো প্রাণী যদি কি হতো? মুরগি হতো, তাহলে মুরগি কয়টা হবে? 43 গুণ 2। সমস্ত প্রাণী মুরগি হবে। এবার মুরগি কয়টা হবে? 43, একটা মুরগি দুইটা করে পা, 43 গুণ কত হবে? 86, 86। এবার সমস্ত প্রাণী যদি ছাগল হয় তাহলে কয়টা পা হবে? এবার টোটাল ছাগল হবে তাহলে কয়টা? 43টা পা হবে কয়টা করে? চারটা করে। চার <coughs> 43-এ 160 আর 12 172, 172টা। সমস্ত 43টা প্রাণী যদি মুরগি হতো পা হতো 86টা, 43টা প্রাণী যদি ছাগল হতো তাহলে পা হতো 172টা। এবার আমার মোটের উপরে পা কয়টা আছে? মোটের উপরে পা আছে 142টা, 142 অ্যালিগেশনের মধ্যে 72 থেকে 42 30-এর গ্যাপ, 86 থেকে 142, এদিকে 14 ওইদিকে 42, 56-র গ্যাপ, এদিকে 14 ওইদিকে 42, 56-র গ্যাপ। কাটাকাটি যায়, 6 দিয়ে যায়, 5 6 30, 6 দিয়ে যায় না, 4 দিয়ে যায় না, 2 দিয়ে যায়, 2 দিয়ে গেলে 15, 2 দিয়ে গেলে 28, 15 28, 15 দো কোনো 30, 28 দো কোনো 56, 15:28, 15:28। এবার আমাকে উত্তর কী বের করতে বলেছে? উত্তরে বের করতে বলেছে আমার হইলো কি মুরগির সংখ্যা কত, মুরগি। তাহলে মুরগি, আমি মুরগি বের করব। ভাবো টোটাল প্রাণী কয়টা ছিল? টোটাল প্রাণী ছিল কয়টা? 43টা। টোটাল প্রাণী ছিল 43টা, তার মধ্যে মুরগি কয় ভাগের কয় ভাগ? টোটাল 15, মনে করো যদি মুরগি হয় 18টা, ছাগল আছে কয়টা? 28টা। সরি, যদি মুরগি হয় 15টা, ছাগল আছে কয়টা? 28টা। তাহলে মুরগি আর ছাগল মিলাই মোট কয়টা আছে? 28 আর 15 যোগ করো, 8 5 13, 10 20 20, 20 10 30, আর এদিকে তোমার 8 5 13, কত হইলো?
43টা। তাহলে মোট 43টা প্রাণীর মধ্যে আমার উত্তর দিয়েছে মুরগি। মুরগি কয়টা আছে? মুরগির সামনে কত আছে? 15। মোট 15 আর 28, 43টা প্রাণীর মধ্যে মুরগি আছে কয়টা? 15টা। তাহলে 43টা প্রাণীর মধ্যে মুরগি আছে কয়টা? 43 43 কাটা কত থাকলো? 15টা। কয়টা থাকলো? 15টা। এইভাবে যদি তোমাকে ছাগল সংখ্যা বের করতে বলতো, ছাগল সংখ্যা তুমি বের করতে চাই নাই তো বের করে দেই। ছাগল সংখ্যা, মোট প্রাণী কয়টা আছে? মোট প্রাণী আছে 43টা। 43 গুণ টোটাল 15 আর 28 যোগ করলে কয়টা প্রাণী হয়? 43টা প্রাণী হয়। 43টার মধ্যে ছাগলের ভাগ কত? ছাগলের ভাগ হলো 28। টোটাল 43-এর মধ্যে ছাগলের ভাগ হলো 28। 43 43 কাটা বাকি থাকলো কত? 28টি। তাহলে মোট মুরগি আছে 15টি, মোট ছাগল আছে 28টি। আরেকটা শেষ উদাহরণের সাহায্যে আমি অঙ্কটা বুঝিয়ে দেবো, তাহলে তোমাদের আর ভুল হবে না। অনেক রাত হয়ে গেছে, ঘুম ঘুম পাচ্ছে, তাই একটু এনার্জি ডাউন ডাউন। দিনের বেলাও ঘুম হয়নি ভালো, মানে ঘুমাইনি। দেখো তুমি এই জায়গায় এই অঙ্কে মুরগি আর ছাগল বাদ দিয়ে অন্য যে কোনো কিছু থাকতে পারে, টিয়া বা হরিণ থাকতে পারে। টিয়ার পায়ের সংখ্যা 2টা, হরিণের পায়ের সংখ্যা কয়টা? 4টা। মনে করো এই অঙ্কে আছে টিয়া আর হরিণ, কি আছে? সুবিধাসের অঙ্ক, একটা আছে টিয়া, একটা আছে টিয়া আর হরিণ। টিয়া আর হরিণ মিলিয়ে মোট প্রাণী আছে 70টা। মোট প্রাণী আছে কয়টা ধরলাম? 70টা। তাদের মোট পায়ের সংখ্যা 200টা হলে আমাকে বের করতে হবে হরিণ কয়টা আছে। কি ধরলাম আমি? টিয়া আর হরিণ। টিয়ার 2টা পা, হরিণের 4টা পা। এবার কি ধরলাম তাহলে? আমি ধরলাম টিয়া আর হরিণ। দেখো এবার টিয়া আর হরিণ মিলিয়ে লাস্ট ভালো করে বুঝবে যারা না বুঝেছে এতক্ষণ। টিয়া আর হরিণ মিলিয়ে মোট কয়টা প্রাণী আছে আমার? 70টা। কি বের করবো আমি? একে পা সমান করব। পা সমান করার অর্থ কি? 70টা প্রাণী যদি টিয়া হইতো তাহলে সব মিলে পা কয়টা হইতো? একটা টিয়া পাখির 2টা করে পা, তাহলে 70টা টিয়া পাখির কয়টা পা হবে? 70 দোকানে 140টা পা। 70 গুণ 2 সমান সমান 140টা পা। এবার সমস্ত 70টা প্রাণী যদি হরিণ হইতো তাহলে পা কয়টা হইতো? একটা হরিণের কয়টা পা? 4টা পা। তাহলে 70টা হরিণের 70 গুণ 4 সমান সমান 280টা পা। সমস্ত প্রাণী টিয়া হলে 140টা পা, সমস্ত প্রাণী হরিণ হলে 280টা পা। এবার মোট পা কয়টা আছে? মোট পা আছে আমার 200টা। তোমরা একটা নিয়ম জানো, অ্যালিগেশনের মধ্যে যে সংখ্যাটা হয়, অ্যালিগেশনের মধ্যে যে সংখ্যাটা বসে সেটা একটার থেকে বড় আর একটার থেকে ছোট হয়। যেরকম এই অঙ্ক অ্যালিগেশনের মধ্যে কত বসলো? 200, সেটা 140-এর থেকে বড়, আবার 280-র থেকে ছোট। অ্যালিগেশনের নিয়মই তাই, মধ্যে সংখ্যাটা এই দুই সংখ্যার মাঝামাঝি কোনো একটা সংখ্যা হয়।
এবার দেখো 280 আর 200 কতর গ্যাপ? 80-র গ্যাপ। 140 আর 200 কতর গ্যাপ? 60-এর গ্যাপ। 20 দিয়ে কাটি, 4 কুড়ি 80, 3 কুড়ি 60। আমাকে উত্তর কী বের করতে বলেছে? উত্তর বের করতে বলেছে হরিণ কয়টি আছে। উত্তর বের করতেছে কি? হরিণ কয়টি আছে, মানে মোট প্রাণী কয়টা আছে? মোট প্রাণী আছে আমার 70টি, মোট প্রাণী 70টি গুণ গুণ টোটাল কয় ভাগের কয় ভাগ হরিণ? যদি টিয়া থাকে 4টা, হরিণ আছে 3টা। টিয়া থাকে যদি 4টা, হরিণ আছে কয়টা? 3টা। এবার দেখো টোটাল 4 3 কত হয়? 7। 7 ভাগের মধ্যে আমাকে হরিণ বের করতে বলেছে। হরিণ কত? 7 ভাগের মধ্যে হরিণ এর নিচেটা 3 ভাগ। টোটাল 4 3 7 ভাগের মধ্যে 3 ভাগ হলো হরিণ। তাহলে 7 ভাগের মধ্যে 3 ভাগ হলো হরিণ। 7 দিয়ে 70 কাটলে কত হয়? 10। 3 দশে 30টা হরিণ, 30টা হরিণ। যদি এইভাবে তোমাকে টিয়া বের করতে বলে তো কেমন করে বের করবে? টিয়া বের করবে, টিয়া তুমি 70 থেকে 30 বাদ দিয়ে দিতে পারো, একবারে 40 হবে, তাও হয়, বা এইভাবে করতে পারো। টোটাল প্রাণী কয়টা আছে? টোটাল প্রাণী আছে 70টা গুণ কয় ভাগের কয় ভাগ টিয়া? টোটাল 4 3 7 ভাগ, 7 ভাগের মধ্যে 4 ভাগ টিয়া, 7 ভাগের মধ্যে 4 ভাগ টিয়া। 4 দিয়ে 70 কাটলে কত হয়? 10, 4 দশে 40। তো আমি অঙ্কগুলো কেমন করে করলাম, প্রথমে ভেবে নিলাম যদি সমস্ত প্রাণী টিয়া হইতো, মানে সমস্ত প্রাণী যদি টিয়া হইতো তাহলে পা কয়টা হইতো, আর একটা কি সমস্ত প্রাণী যদি হরিণ হইতো তাহলে পা কয়টা হইতো। তারপরে মোট যত পা আছে ওটাকে মধ্যে বসে অ্যালিগেশন করলাম, তারপরে তোমরা বুঝতেই পারলে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, বা যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা যদি কোনো জায়গায় তোমাদের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দুই একদিন পরে থেকে আমি ল্যাপটপে ক্লাস করানো শুরু করব, ল্যাপটপে প্র্যাকটিস সেট করানো শুরু করব, তখন একটু বোঝাতে সুবিধা হবে। এইভাবে পিকচার করলে একটু খারাপ আসে একটু, বা অনেক সমস্যা হয়, এডিটিংয়ের সমস্যা হয়। তো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।